হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আমি অনেক ভালো আছি। আমার আরেকটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক স্বাগতম আর অনেক ভালোবাসা। তো আজকে হচ্ছে চৈত্র মাসে কৃষ্ণ একাদশী তিথিতে বারুণী স্নান বা গঙ্গা স্নানও বলা হয়। তো আমাদের বাড়ির কাছে সমুদ্র আছে, যেটাকে আবার রানী রাসমণি ঘাটও বলা হয়। তা আমরা যখন যাই তখন তেমন একটা মানুষ ছিল না। আর ওদেরকে চৈত্র মাসে ওরা শিব পার্বতী সেজে গঙ্গার ঘাটে দেখা যায়। তো দেখো ওরা কি সুন্দর করে শিব পার্বতী সেজে আছে। আমরা যখন ওখানে গিয়ে পৌঁছি দেখি যে একেবারে ভাটা পড়ে গেছে, জোয়ার ছিল না, পানি অনেকটা নিচে নেমে গেছে। তা সবাইকে হেঁটে হেঁটে যেতে হচ্ছে যেখানে পানি আছে ওখানে। আর এতটা কাদা, হাঁটতে তো অনেক কষ্ট হচ্ছে। তো অনেক কষ্টের বিনিময়ে পানির নাগালটা পেয়ে গেলাম। তো এদিকে আমি স্নানটা করে নিলাম। মা তোমাদের দাদা ভাইয়ের জন্য বসে আছি, ওরা স্নান করে আসার জন্য। আর পানি এতটা নিচে নামায় হেঁটে আসতে অনেক কষ্ট হয়ে গেছে। আর এদিকে আসার সময় মা গঙ্গারও দেখা হয়ে গেল। আর ওনাদের কমিটির পক্ষ থেকে মেয়েদের জন্য অনেক সুব্যবস্থা করে দিয়েছে, যাতে মেয়েরা এখানে জামা কাপড় চেঞ্জ করতে পারো। তো এদিকে আমি জামা কাপড়টা চেঞ্জ করে নিলাম। তারপর দেখি যে এখানে আচার বসছে। তো তোমাদের দাদাভাইকে বলি যে আমাকে আচার নিয়ে দেওয়ার জন্য। তো আমাকে আর মাকে আচার নিয়ে দিল। তো আমি আর তোমাদের দাদাভাই মিলেমিশে খাচ্ছি দুইজনে। তো খেয়ে বাড়ির উদ্দেশ্যে আসার সময় নিয়ে নিলাম গজা, তারপর তি, এগুলো বাড়ি ঘরের জন্য নিয়ে নিলাম। তারপর আর কিছু না করে তারপর চলে আসি ঘরে। তো আসার সময় ইফতারি নিতে বলি তোমাদের দাদাভাইকে। তো আমাদের ঘরের জন্য তোমাদের দাদাভাই ইফতারি নিয়ে নিল। তারপর ঘরে চলে আসি। আর তেমন একটা ভিডিও হয়নি। তো আজকে ভিডিওটা এতটুকু, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।